আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা মজাদার নাস্তার রেসিপি নিয়ে। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। ফার্স্টে একটা বাটিতে এখানে নিয়ে নিয়েছে ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, কাঁচামরিচ, ধনিয়ার গুঁড়া, বেসন, চালের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটাকে হালকা হালকা করে পানি দিয়ে দিয়ে মাখাতে হবে, একবারই পানি দেওয়া যাবে না। এটা মাখানো হয়ে গিয়েছে। এখন এখানে নিয়ে নেবে ফিলো শিট। এটাকে এভাবে খুলে এর উপরে পুরটাকে দিয়ে দেবে। এখন এটাকে এভাবে রোল করে নিতে হবে। তারপরে এটাকে এভাবে পিস করে কেটে নিতে হবে। এখন এগুলোকে ভেজে নেবে।
তো এই তো এগুলো ভাজা হয়ে গিয়েছে। আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।